কতবার বলবো যে আমি ওকে বিয়ে করতে পারবো না।
8 একে 8, 8 দুগুণে 16। শেফালি, আমারে ধইরা এখন পুষ্কুর নিতে ফেলো, বিয়া করবি না খেলা।
কেলা বিয়া করবো না বুঝবার পারতেছ না? তুমি কি মনে করছো আমাকে ওখানে কিছু হয় নাই তা? আমরা বেবাক শুনছি।
ফাইন।
তোমার ওই 2 টাকার মডেল মাইয়ার মধ্যে তুমি যে কি পাইছো?
ওকে নিয়ে আর একটা বাজে কথা বললে আমি কিন্তু ভুলে যাব তুমি আমার বাবার কে।
তওবা তওবা, 30 একে 30, 30 দুগুণে 60, কথা বাড়ছে বলার, দিমু নাকি ফাইট?
ফাইট দাও, আমাকে মেরে শেষ করে দাও, আমি আনন্দের সাথে মায়ের কাছে চলে যাব। আমার কোনো ক্ষতি নেই, ক্ষতি তোমাদের, তোমাদের টাকার গাছটা মরে যাবে।
আসাদ,
লেগেছে? আমি তো লাগাতেই চেয়েছি। তুমি আমার মাকে অপমান করে দ্বিতীয় বিয়ে করেছো, আমি কিচ্ছু বলিনি, বোবা হয়েছিলাম। তোমার কারণে আমার মা আত্মহত্যা করেছে, বোবা হয়েছিলাম। বড় হবার পর সারাক্ষণ আমাকে ভাবো সোনার ডিম পাড়া রাজহাঁস, বোবা হয়েছিলাম। তুমি বলো তো, একটা দিন আমাকে বুকে টেনে নিয়েছো, আদর করে বাবা বলে ডেকেছো? ডাকোনি। আমি তোমাদের সাফ সাফ জানিয়ে দিচ্ছি, বিয়ে করলে আমি মিতুকেই করব।
আসাদ।